সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো কাজল। দর্শক, কাজলের জীবনে অনেক কষ্টের কথা রয়েছে, সে সেই বিষয় নিয়ে আজকের প্রতিবেদনের সামনে এসেছে এবং আগামীতে কি ইচ্ছা আছে তার, কি করতে চাচ্ছে সেই বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটি। চলুন বিস্তারিত ভিডিওতে জেনে আসি। সুপ্রিয় দর্শক, শুরুতেই কাজল আমাদেরকে জানিয়েছে, ভাইয়া আমার <clears throat> একটি পরিবারে বিয়ে হয়েছিল এবং খুবই সুখে সংসারে আমাদের পরিবারটা চলতেছিল, সংসার করতেছিলাম। কিন্তু আমার হাজব্যান্ডের বাজে নেশা করার কারণে সে বিয়ের আগে আমাকে এগুলো বলে নাই। এরপর ভাইয়া আমার সংসারটা কন্টিনিউ তার সাথে রাখতে পারলাম না, কারণ তার বাজে নেশায় এবং তার অন্য মেয়েদের প্রতি ই আমি যখন এগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, আমি তাকে অনেক বুঝিয়েছি, ফ্যামিলির লোকজন দিয়েও তাকে খুব চেষ্টা করেছি জানি সে মানে বোঝে, কিন্তু সে ভাইয়া আসলে আমাদের কারো কথাই শোনে না। সে তার পথে তার মতোই চলতো এবং তার যে ঘরে একটা ওয়াইফ আছে, বউ আছে, সে সেদিকে খেয়াল রাখতো না। এরপর আমি আমার বাবা মার কাছে অনেক জানাই, কিন্তু দিন দিন তার অত্যাচার বাড়তে থাকে। পরিবারের লোকজন যতটুকু মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, সে আমাদেরকে যেটা জানিয়েছে যে পরিবারের লোকরা অনেক সাপোর্ট করেছে তাদের, <clears throat> কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। অবশেষে দর্শক, সে তার সাথে সেপারেট হওয়ার সিদ্ধান্ত নেয় বা আমার কাছে জানায়, পরিবারকে যখন আবার জানায়, পরবর্তীতে তারা এখন সেপারেট আছে। এখন সে বর্তমানে, বললাম যে বোন আপনি কেন এগুলো আমাদেরকে জানিয়েছেন, কি করতে চাচ্ছেন? তখন সে বলল যে ভাই আমি এখন একটা মানে ভালো মনের মানুষ যদি কেউ থাকেন, যে মানে সংসার করতে চান, আগামীর পথ আমার সাথে চলতে চান, যে ভালো মনের মানুষ থাকেন ভাই, একবার তো বিয়ে করে দেখেছি লাইফটা কীরকম, আমি চাই না যে ওরকম কেউ আমার জীবনে আসুক। আপনাদের প্রতিবেদন দেখি, ভিডিও দেখি, বেশ ভালো লাগে, যে কারণে চাচ্ছি যে ভালো মনের কেউ যদি আসে, মানে আমি আমার মতো করে তাকে অ্যাকসেপ্ট করে নিব, সমস্যা নেই। তখন তার কথা শুনে বেশ ভালো লাগলো। সে এভাবেই বললো যে অ্যাকসেপ্ট করবে, সে বিয়ে করবে, সমস্যা নেই, সংসার করবে। তখন বললাম যে ভাই বোন আপনি কীরকম মানে ছেলে চাচ্ছেন বা কীরকম একজন মানুষ চাচ্ছেন যে আপনার মানে কীরকম হলে আপনার ভালো হবে? সে বলল যে পাশে থাকবে, আমাকে সম্মান করবে, পরিবারের প্রতি একটু খেয়াল রাখবে, এরকম মানে খুব গোছালোভাবে বলছে। এরকম মনের যদি কেউ থাকেন, এরকম ভালো মানুষ, তাহলে বিয়ে করবেন। এছাড়া বললো যে না ভাইয়া, এছাড়া বিয়ে করার কোনো ইচ্ছা নেই, যদি ভালো মানুষ থাকে আমি দেখে শুনে পরে আর কি আমাদের ফ্যামিলির মাধ্যমে বিয়ে করব। দর্শক, তার কথাটা অত্যন্ত ভালো লেগেছে যে তার সে তার ফ্যামিলিকে প্রাধান্য দিচ্ছে এবং তার ইচ্ছাকেও প্রাধান্য দিচ্ছে এবং সব কিছু দেখে শুনে যদি সব কিছু ভালো থাকে, যেহেতু একবার বিয়ে করে তার জীবন পরিবর্তনে সে দেখেছে কি কি সময় কাটিয়েছে, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি। এখন সে চাচ্ছে যে ভালো মনের মানুষ যদি কেউ আসে তাকে সে বিয়ে করবে।
দর্শক, জানি না কাজলের ব্যাপারে আমি কতটুকু আপনাদেরকে ডিটেলসে জানাতে পেরেছি, কিন্তু সে আমাদের সাথে কথা বলেছে, আমরা তার ফ্যামিলি এবং সবাইকে তাদের সাথে কথা বলেছি। আমি তার আম্মুর সাথে কথা বলেছি, তার আম্মু বললো যে জি আমি চাচ্ছি যে আমার মেয়েকে বিয়ে দিতে, যদি আপনাদের ভিডিও দেখে বেশ ভালো লাগে। আমি বলেছি আন্টি আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা অবশ্যই আপনাকে এরকম যদি ভালো মনের মানুষ কেউ যদি পাই আমরা আপনাকে যোগাযোগ করিয়ে দিব, সমস্যা নেই। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং কাজলের ফ্যামিলি এবং তার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনার কমেন্ট বক্সে আপনার নাম্বারটি দিয়ে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন, কারণ ভালো কাজের প্রতিদান এই দুনিয়াতে অথবা পরকালে কোনো না এক সময় পাবেন। যে কোনো একটি ভালো কাজ ভাই, এটা ছোট হতে পারে বড়, একটি ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।